আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সবকটি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন ইনশাআল্লাহ। পাঠক ভাই বন্ধুরা, আমাদের কিন্তু কায়দা শেষ, অলরেডি আমাদের কায়দা শেষ, আজকে পড়লে আমাদের কায়দা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পর্ব এক থেকে পঁয়তাল্লিশ নম্বর পর্ব পর্যন্ত আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন এবং মনোযোগ সহকারে যদি আপনারা শিখেন ইনশাআল্লাহ আপনারা কোরআন শরীফ শিখার উপযোগী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা যে পঁয়তাল্লিশ নং যে সবকটা অর্থাৎ মাখরাজের পরিচয়টা ইনশাআল্লাহ আজকে আমরা এটা শেষ করি, এই কায়দাটা তানজিমুল নূরানী কায়দাটা আমরা শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। আরবি হরফ কয়টি ভাই? উনত্রিশটি, আর মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ আসি আমরা, হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা, আইন হা, শক্ত করে বলতে হবে, আইন হা। তিন নম্বর মাখরাজ, হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়। হলকের শেষ ভাগ থেকে আমাদেরকে কি করতে হবে? এই গইন খটা উচ্চারিত করতে হবে, গইন খ, গইন খ। তারপর আসি আমরা চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, কফ। পাঁচ নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, মধ্যখান পেছানো কাফ, মধ্যখান পেছানো কাফ। ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, জিম শিন ইয়া, জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন দদ, দদ। আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন লাম, লাম।
নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় নুন, নুন। দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় র, র, র। এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয় ত, দাল, তা, ত, দাল, তা। বারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয় সদ, সিন, ঝা, সদ, সিন, ঝা। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয় র, জাল, সা। নরমভাবে উচ্চারিত হবে র, জাল, সা। চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন ফা, ফা, ফা। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে তিনটি হরফ উচ্চারিত হয় ওয়াও, বা, মিম। ষোলো নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ তিনটি উচ্চারিত হয়, যেমন আলিফ, ওয়াও, ইয়া। মুখের খালি জায়গা হইতে কিভাবে উচ্চারিত হবে? যেমন বা, বু, বি, বা মা, হা, লা, সা, খা, এভাবে আর কি মুখের খালি জায়গা থেকে উচ্চারিত হবে। আলিফ, ওয়াও, ইয়া মদের হরফ পড়া যাবে তিনটি। তবে সতেরো নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন ইন্না, আতা বা মান্না, কান্না, কুন্না, আম্মা, সান্না, এভাবে নাকের মধ্যে গুনগুন করে শব্দ কি করতে হবে? বের করতে হবে, আমাদেরকে ওয়াজিব গুন্না করতে হবে। সতেরো নম্বর মাখরাজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধুরা, আজকে এখানে আমরা বিদায় নিয়ে যাইতেছি। তারপরে এই যে পরের পৃষ্ঠা দিয়েছেন, পাঁচ কালিমা দিয়েছেন এই কায়দার মধ্যে, এই পাঁচ কালিমা ইনশাআল্লাহ আমরা অন্য বইয়ের মধ্যে নিয়ে আসিব। তারপরে দিয়েছেন নামাজের দোয়াগুলো দিয়েছেন, তাকবীর, সানা, তায়াজুজ, অর্থাৎ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়েছে, এগুলা ইনশাআল্লাহ এগুলো আপনারা পারবেন। তাহলে সুবহান রাব্বিয়াল আযীম দিয়েছে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সুবহান রাব্বিয়াল আ'লা এখানে দিয়েছেন এগুলা।
তারপরে দিয়েছেন তাশাহুদ। ইনশাআল্লাহ আমরা তাশাহুদ আমাদের আছে, আপনারা দেখেন সার্চ করে আমাদের চ্যানেলের মধ্যে আছে, একদম নিচে দেখবেন আমাদের তাশাহুদ আছে, দুরূদ শরীফও আমাদের আছে, দোয়ায়ে মাসুরা আমাদের চ্যানেলে আছে, আপনারা ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। দোয়ায়ে কুনুত ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে আছে, ভালো করে দেখবেন, পাইবেন আপনারা। তারপরে আসি আমরা, তারপরে আছে দোয়াগুলো আছে, সালাম আছে, সালামের উত্তর আছে, মুসাফা করিবার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইনশাআল্লাহ আমাদের শর্ট ভিডিওর মধ্যে এই দোয়াগুলো আছে, আপনারা শর্ট ভিডিওর মধ্যে যাই দেখবেন এই দোয়াগুলো পারবেন। তারপর আছে মসজিদে ঢুকিবার প্রবেশের দোয়া পাইবেন, আল্লাহুম্মা তালি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদ থেকে বাইরে হইবার সময় খানার শুরুতে দোয়াগুলো আছে, এই সম্পূর্ণ দোয়াগুলো আমাদের দোয়া আছে, আপনারা শর্ট ভিডিওর মধ্যে পাইবেন ইনশাআল্লাহ। শর্ট ভিডিওর মধ্যে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে জানাজার নামাজে ছোট ছেলেদের দোয়া, আল্লাহুম্মা জাআল হুলানা ফারাতাও ওয়া জাআল হুলানা আজরান ওয়া যুকরা, ইনশাআল্লাহ আমাদের ভিডিওর মধ্যে পাইবেন আপনারা। দোয়ার একটা ভান্ডার আছে, অর্থাৎ প্লে লিস্টের মধ্যে, ওই প্লে লিস্টের মধ্যে ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ দোয়াগুলো পাইবেন। জানাজার নামাজে ছোট মেয়েদের দোয়া, আল্লাহুম্মা জাআলহা, এখানে বলতে হবে ছেলেদের বলতে হবে আল্লাহুম্মা জাআলহু, আর এখানে বলতে হবে আল্লাহুম্মা জাআল হা, হু আর হা, এতটুকু পার্থক্য এই জায়গায়। তারপরে মাইয়ত লাশ কবরে রাখার দোয়া, এটা ইনশাআল্লাহ শর্ট ভিডিওর মধ্যে পাবেন দোয়াটা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরে মাটি দোয়ার দোয়া, এটা শর্ট ভিডিওর মধ্যে দোয়াগুলো পাবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারপরে কবরস্থানে পড়ার দোয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। ইনশাআল্লাহ আমাদের কায়দা শেষ, কায়দাটা ছিঁড়ে গেছে অলরেডি, এটা একটা ভালো কায়দা আসলে আমি একজন কাকে দিয়ে দিছি। আচ্ছা, এখানে আরো ভালো করে বলা হয়েছে কোরআন শরীফ তেলাওয়াতের বিশেষ তিনটি ফায়দা। অন্তরে মরিচা দূর হয়, আল হাদিস। দুই নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা মোহাব্বতের মধ্যে উন্নত হয়, হাদিস শরীফ ভারত, এটা হাদিস। আচ্ছা, এখানে ফজিলতের কথা বলা গুলো বলা হয়েছে, কোরআন শরীফ পড়লে কি কি ফজিলত, কোরআন শরীফ তেলাওয়াতের বিশেষ দুইটি আদব, কোরআন শরীফ তেলাওয়াত করতে হলে যে আদবগুলো আপনারা পড়ে নিয়েন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই দোয়া করবেন খাস করে আমার জন্য। আপনারাও ইনশাআল্লাহ চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করবেন। আপনি কষ্ট করে চেষ্টা করবেন, প্রত্যেকদিন ভালো করে পড়বেন, দেখবেন আপনি এক নাম্বার থেকে একেবারে পঁয়তাল্লিশ নাম্বার পর্যন্ত পড়ব। যদি আপনি মনোযোগ সহকারে পড়েন এবং দেখেন আর যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আপনার কোরআন শরীফ পড়ার যোগ্যতা কবুল করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।